অতি সম্প্রতি দেশের একজন শিক্ষাবিদ তার একটি ফেসবুক স্ট্যাটাস গোটা দেশে বেশ আলোচনার ঝড় তুলেছে এবং বিভিন্ন মহল থেকে সেটা নিয়ে মানুষের উপলব্ধি জাগ্রত হয়েছে। তিনি বলেছেন যে সিরাত গ্রন্থ নবীজির জীবনী তিনি অনেক দেরি করে পড়ে ফেলেছেন, এটা তার উপলব্ধি হয়েছে, এটা আর অনেক আগে পড়া উচিত ছিল। আমি আমার হাতে যে সমস্ত অন্য ধর্মাবলম্বী মানুষেরা ইসলামের পথে আসছে অথবা আমি দেখতে পেয়েছি, তাদেরকে আমি প্রত্যেককে জিজ্ঞাসা করেছি। যত মানুষ ইসলাম গ্রহণ করেছে দেশে দেশে বাইরে, আমি জিজ্ঞাসা করি, ভাই আপনি ইসলামে এসেছেন কি দেখে? কারণ আমাদের মুসলমানদের যে অবস্থা, আমাদেরকে দেখে ইসলামে আসার তো প্রশ্নই ওঠে না। তাহলে কি দেখে লোকটা ইসলামে আসলো? আমার একটু আগ্রহ কৌতূহল থাকে, আমি জিজ্ঞেস করি, ভাই কি দেখে আপনি ইসলামে আসছেন একটু বলেন তো। তখন কেউ হয়তো বলেছে যে সে মুসলমানদের কোনো বিশেষ কালচার এটা দ্বারা প্রভাবিত হয়েছে। আবার অনেকে বা বেশিরভাগ লোকজন বলেছে যে আমরা ইসলামে এসেছি হয় কোরআন পাঠ করে, কোরআন দেখে পড়ে বুঝে, অথবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী চর্চা করে। কোরআন এত অলৌকিক একটা মহাগ্রন্থ, আপনি যদি আপনার জীবনটাকে পরিপূর্ণ পরিবর্তন করতে চান তো আমি বলবো আপনি কোরআন পড়ুন। আরেকটা জিনিস আমি অনুরোধ করব, বিশেষ করে এখানে অনেকে যুবক আছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আদ্যপান্ত একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আগাগোড়া একটা সিরাত কমপক্ষে পড়ে আপনি শেষ করুন। কমপক্ষে একটা সিরাত, পারলে দুই থেকে তিনটা সিরাত গ্রন্থ আপনি পড়ে শেষ করুন। আমি আপনাকে নিশ্চিত করতে পারি আল্লাহর উপর ভরসা করে যে আপনি একটা সিরাত গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত যদি পড়ে শেষ করতে পারেন, তাহলে আপনি আপনার ইমানের যে পারদ, ইমানের যে মিটার, এটা যে অনেক উন্নত হয়ে গেছে এটা আপনি নিজে উপলব্ধি করতে পারবেন। মক্কাতে মদিনাতে যত মানুষ ইসলামে এসেছে তাদের প্রায় সকলে, আমি বলতে পারি প্রায় সকলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিতে মাধুর্য হয়ে, তার মাধুর্য, জীবন চরিত্রের মাধুর্য দেখে, তার ব্যক্তিত্ব দেখে, তার আমল দেখে, তাকে দেখে তারা ইসলামে এসেছেন। আজও পর্যন্ত এই প্রায় সাড়ে চোদ্দশো বছর অতিবাহিত হওয়ার পরও পশ্চিমা পৃথিবীতেও যত অন্য ধর্মের মানুষ ইসলামে আসে তারা প্রধানত দুই কারণে আসে, হয় কোরআন স্টাডি করেছে, আর না হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতটাকে নির্মোহভাবে পড়েছে। অনেক মুসলিম আছেন এখানে যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত আগাগোড়া পড়েন নাই। আমার আলহামদুলিল্লাহ একাধিক সিরাত গ্রন্থ একবার দুইবার নয় বহুবার পড়ার সুযোগ হয়েছে। এখনো নতুন করে কোনো সিরাত গ্রন্থ পড়া শুরু করলে আমার কাছে মনে হয় যে আমি যেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জীবনটাকে দেখতে পাচ্ছি চোখের সামনে, এরকম দিনের আলোর মতো মনে হয়। এটা একটা এটা একটা মুজিজা তার, যে তিনি চলে গেছেন, তার জীবন ইতিহাসের প্রভাব, তার জীবন চরিত্রের প্রভাব পৃথিবীতে এখনো রয়ে গেছে। মুসলিম হিসেবে আপনি ইসলামী শিক্ষা দ্বারা নিজেকে শিক্ষিত করতে চান, ইসলামের আলো দ্বারা আলোকিত করতে চান, তো আপনার সিলেবাসের সর্বাগ্রে কোরআনে কারীম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, এই দুইটা অন্তত থাকা উচিত। এর পাশাপাশি আরো অন্যান্য বই পুস্তকগুলো আমাদের পরামর্শে পড়বেন, কিন্তু এই দুইটা অবশ্যই থাকা উচিত এবং অবশ্যই ওলামা ইকরামের তত্ত্বাবধানে থাকা উচিত, যাতে করে আপনি আবার বিভ্রান্ত না হন, ভুল না বুঝেন, আপনার মধ্যে কোনো প্রকার বিভ্রান্তি তৈরি না হয়। অতএব ইসলামী শিক্ষা দ্বারা নিজেদেরকে আমরা আলোকিত করবার জন্য ব্যক্তিগত উদ্যোগে এই কোরআন এবং হাদিসের পাঠ এটি আমাদের বাড়ানো উচিত। ইসলামী শিক্ষা আমাদের জন্য কেন উপকারী, কেন প্রয়োজন? ইসলামী শিক্ষার মূল ফোকাস থাকে মানুষের মোরালিটির উপর, মানুষের নীতি এবং আদর্শের উপর। মূল ফোকাসটা থাকে এই জায়গাটাতে। মানুষ তার অন্যান্য দক্ষতা, অন্যান্য যোগ্যতা বৃদ্ধি করুক ইসলাম চায়, এবং সেগুলোকে ইসলাম মোটেও নিরুৎসাহিত করে না। একজন মানুষ শিক্ষিত হবে, একজন মানুষ ডাক্তার হবে, একজন মানুষ ইঞ্জিনিয়ার হবে, একজন মানুষ অন্যান্য পেশায় দক্ষ হবেন, ইসলাম সেটাকে মোটেও নিরুৎসাহিত করে না। বরং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে অত্যন্ত চমৎকার। তিনি বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আইয়ুতকিনাহু। আমালান তানবিন দিয়ে যখন ব্যবহার করা হয় তখন আরবি গ্রামারের আলোকে সেটা ব্যাপকতার অর্থ দেয়। যেই কোনো কাজ মানুষ করুক, যেই কোনো কাজ, সেটা হতে পারে আখিরাতের কাজ, হতে পারে দুনিয়ার কাজ, হতে পারে তার পেশাগত কাজ, যে কোনো কাজ মানুষ করবে। একজন ছাত্র, তিনি ছাত্র হিসেবে পড়াশোনা করবেন, এটা তার কাজ। একজন মানুষ চাকরিজীবী, তিনি চাকরি করছেন, এটা তার পেশাগত দায়িত্ব। একজন ব্যবসায়ী ব্যবসা করবেন, এটা তার পেশাগত দায়িত্ব। একজন ক্রেতা, তিনি কিনতে যাচ্ছেন কোনো কিছু, এটা তার ওই মুহূর্তের কাজ। যে কেউ যেই কোনো কাজ করবে, সেটা ঘরের গৃহিণী হোক, সেটা মার্কেটের কর্মচারী হোক, সেটা অফিসের চাকরি হোক, সেটা কোনো প্রতিষ্ঠানের মালিক হোক, সেটা কোনো শিক্ষার্থীর শিক্ষা গ্রহণের টেবিল হোক, যেই কোনো মানুষের যেই কোনো কাজ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেন সে তার কাজটাকে ইতকানের সাথে করবে, দৃঢ়তার সাথে করবে, সুন্দরভাবে করবে, সর্বোত্তম উপায়ে করবে। ঢিলাঢালাভাবে কোনো কাজ করাকে আল্লাহ পছন্দ করেন না। সেটা দুনিয়ার কাজও না, সেটা আখিরাতের কাজও না, সেটা নামাজ রোজাও না, সেটা খেতখামারিও না, সেটা ব্যবসা বাণিজ্যও না। প্রত্যেকটা কাজে সর্বোচ্চ সিরিয়াসনেসের সাথে, সর্বোচ্চ আন্তরিকতার সাথে, সর্বোচ্চ দৃঢ়তার সাথে, সৌন্দর্যের সাথে যেন কাজটা করে, সেই নির্দেশ কিন্তু ইসলাম আমাকে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, হে ইয়াহইয়া তুমি কিতাবকে ধরো শক্তভাবে, সুদৃঢ়ভাবে, ঢিলাঢালাভাবে ধরা, এটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। ইসলাম আমাদেরকে স্মার্ট হতে শেখায়, ইসলাম আমাদেরকে চৌকস হতে শেখায়, ইসলাম আমাদেরকে দায়িত্ববান হতে শেখায়, ইসলাম আমাদেরকে সিরিয়াস হতে শেখায়, ইসলাম আমাদেরকে ঢিলামি করতে শেখায় না, ইসলাম আমাদেরকে অলসতা করতে শেখায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে পানা চেয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল, আল্লাহ অলসতা থেকে আপনার কাছে আমি পানা চাই, আল্লাহ অক্ষমতা থেকে আমি পানা চাই। আমি অক্ষম হব কেন? আমি যে কোনো কাজকে চ্যালেঞ্জ হিসাবে নেব, সেটাকে সক্ষমতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে থাকার নেওয়ার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। ইমানদারের জন্য ঢিলাঢালা হবে না, ইমানদার অলস হবে না, ইমা ইমানদার কখনো নিষ্কর্মণ্য হবে না, ইমানদার কখনো সে অন্যের বোঝা হবে না, ইমানদার কখনো তার কাজে দায়িত্বে অবহেলা করবে না, ইমানদার সর্বোচ্চ স্মার্টনেস করবে। এগুলো সব যেমন ঠিক আছে ইসলামের শিক্ষায়, এগুলোর সব কিছুর আগে ইসলাম যে শিক্ষাটা দেয় সেটা হলো তুমি তোমার আল্লাহর সাথে সম্পর্কটাকে সুনিবিড় করো, তোমার আখিরাতের বিশ্বাসটাকে অন্তরে ধারণ করো, বদ্ধমূল করো। সেই মুসলিম যদি পৃথিবীতে আমরা গড়ে তুলতে পারি, নিজেদেরকে আমরা গড়ে তুলতে পারি, তো এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করবার জন্য, এই পৃথিবীর মানুষের কর্মকাণ্ডগুলোকে পরখ করবার জন্য দেখবার জন্য এবং সেগুলোকে পাহারাদারি করার জন্য কোনো সিসি ক্যামেরার ব্যবস্থার প্রয়োজন হবে না। ইসলাম সেই মানুষ গড়েছে যে মানুষ নিজের অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড জেনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছেন, হে আল্লাহ রাসূল, আমি যে অন্যায় করেছি সে অন্যায়ের শাস্তি তো মৃত্যুদণ্ড, আমি নিজেই স্বীকার করছি, কোনো সাক্ষীর তো প্রয়োজন নেই। আমি যেহেতু অন্যায় করে ফেলেছি, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনের শাস্তি অত্যন্ত ভয়াবহ, তার চাইতে আপনি আমাকে আমার শাস্তি কার্যকর করে আমাকে মৃত্যুদণ্ড দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছেন, শুধু বলেই শেষ হননি, মৃত্যুদণ্ড কার্যকর করা পর্যন্ত দুই থেকে আড়াই বছর অপেক্ষা করেছেন। আড়াই বছর ধরে তার সেই প্রেরণা তার মধ্যে কাজ করেছে, শুধুমাত্র ইমানের সুপ্ত শক্তি তাকে এরকম একটি জায়গায় এনেছে। ইসলাম শিক্ষা, ইসলামী শিক্ষা আমাদের সেই নীতি, সে আদর্শ, এটাকে সবচেয়ে বেশি ফোকাস করে। অন্য সব শিক্ষার সাথে ইসলামী শিক্ষার এটাই হলো মূল পার্থক্যের জায়গা, যে ইসলামী শিক্ষা মানুষকে মানুষ করতে শিখে, মানুষকে মানুষ করতে শেখায়, এর পাশাপাশি তার দক্ষতা, তার কাজের যোগ্যতা, এগুলোকে ইসলাম গুরুত্ব দেয়। আর অন্য সমস্ত শিক্ষা ব্যবস্থাগুলো যেগুলোতে ইসলাম নেই, যেগুলোতে ধর্ম নেই, সেগুলো আমাদের বাহ্যিক যোগ্যতার ক্ষেত্রে অনেক বেশি ফোকাস করে, বরং সব সকল ফোকাস সেখানে দেয়। আমাদের নীতি এবং আদর্শ, এটাকে তারা আমাদের মাথায় তুলে রাখে, এটাকে বাক্সে তুলে রাখে, এটাকে ফোর সাবজেক্ট বানিয়ে রাখে, এটাকে ব্যক্তিগত বিষয় বানিয়ে রাখে, এটাকে পারলে তারা বাদ দিয়ে দেয়। সমাজের খাঁজে ভাঁজে, কোনা কাঞ্ছায়, সমাজের বিভিন্ন জায়গায় জায়গায়, রন্ধ্রে রন্ধ্রে যেখানে ইসলাম আছে, যেখানে আদর্শ আছে, যেখানে নীতি আছে, সেগুলোকে তারা ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলতে চায়। তারা শুধুমাত্র বাহ্যিক যোগ্যতাকে ফোকাস করে। এবং এর ফলশ্রুতিতে আমরা কি পেয়েছি, আমি যদি পরিষ্কার করে জানতে চাই, আমাদের সমাজে শিক্ষিতের হার, যোগ্য মানুষের হার, পেশাদারিত্বে পেশাদার বিভিন্ন সেক্টরে মানুষের হার, এটা আমরা আগের তুলনায় আবারও বিশ ত্রিশ চল্লিশ বছর আগে যদি চলে যাই, সেই তুলনায় সমাজে বেড়েছে না কমেছে? প্রকৌশলী বলুন, চিকিৎসক বলুন, এমনকি আলেম বলুন, সো কল্ড আলেম বলুন, সব সেক্টরে শিক্ষিত মানুষের হার আগের তুলনায় বেড়েছে না কমেছে? সেই তুলনায় আমাদের সমাজে মনুষ্যত্ব কি বেড়েছে না কমেছে? কমেছে। তাহলে এই শিক্ষা ব্যবস্থা মনুষ্যত্ব বৃদ্ধি করতে পারে না। একজন বাবার একটা ছেলে আছে, ছেলেটা অশিক্ষিত, ছেলেটা আনস্মার্ট, ছেলেটা তার সামাজিক কোনো অবস্থান নেই, এক কথায় সহজ বাংলা, ছেলেটা ক্ষেত টাইপের। এরকম ছেলে, কিন্তু সে তার বাবার ব্যাপারে খুব সিরিয়াস, তার মায়ের ব্যাপারে খুব সিরিয়াস, তার জীবন দিয়ে বাবা মাকে ভালোবাসতে চায়, বাবা মাকে শ্রদ্ধা করতে চায়, তাদের সেবা করতে চায়, তাদের তাদের জন্য নিজেকে উজাড় করে দিতে চায়, কোনো আন্তরিকতা তার ঘাটতি নেই। এটা হলো একটা দৃশ্য। আসুন আরেকটা দৃশ্য দেখি।
আরেকটা ছেলে, সে অনেক শিক্ষিত, অনেক বড় চেয়ারে অধিষ্ঠিত, সে অনেক পাওয়ার হোল্ড করে, তার অনেক সামাজিক মর্যাদা, তার অনেক নাম সুনাম, তার অনেক কোয়ালিটি, বাট সে বাবা মার কেয়ার তো পরের কথা, অনেক জায়গায় বাবা মাকে নিয়ে যেতেও কুণ্ঠাবোধ করে, বাবা মার পরিচয় পরিচিত হতে তার লজ্জাবোধ হয়। আপনি আমাকে বলুন, একজন বাবার কাছে কোনটা কাঙ্ক্ষিত, প্রথমটা না দ্বিতীয়টা? প্রথমটা। সন্দেহাতীতভাবে আমরা অনেক উন্নত সমাজের চাইতে আমরা অনেক নীতিবান সমাজ বেশি চাইব, ঠিক কিনা বলেন? তো ইসলাম সেটিকে নিশ্চিত করে, অন্য কোনো শিক্ষা ব্যবস্থা সেটিকে নিশ্চিত করতে পারে না।